আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিয়ে ফেলছে। তো এখানে জিপিএটা আসলে যেটা দেখলাম যে কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে জিপিএ এর মার্কসটা অনেক বড় একটা ফ্যাক্ট করছে, যে যাদের জিপিএ ভালো ছিল মোটামুটি হচ্ছে বায়ান্ন পায়েও মেরিটে আসছে, আবার অনেকে চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন পায়ে আসে নাই। কিন্তু এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষাটা দেখো, এখানে প্রায় সাড়ে পনেরোশো সিট, তার মানে হিউজ একটা সিট কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছে এবং একটা টপ ক্লাস বিশ্ববিদ্যালয়, চারটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের একটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের ক্যামব্রিজ বলা হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের রাজশাহীর মতিহারের সবুজ চত্বর নামে পরিচিত। তো এইখানে যারা পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, দয়া করে রাজশাহীর পাঁচ থেকে সাত বছরের প্রশ্ন ব্যাংক ভালো করে সলভ করো। দেন আমরা যেই ক্লাসগুলো নিব, আগের নেওয়া ক্লাসগুলো আগে শেষ করো, দেন যেই ক্লাসগুলো আমরা নয় তারিখ থেকে নিব এগুলা ডেডিকেটেডভাবে করো। এবং আমাদের নাইনটি নাইন টাকার ব্যাচের প্রত্যেকটা মডেল টেস্ট দিবে। আজকের মডেল টেস্ট দিছো মাত্র পাঁচ হাজার জন, তো আলটিমেটলি তোমরা যদি এই বাইশ হাজারের মধ্যে মাত্র পাঁচ হাজার অ্যাটেন্ড করো, ধরো সবাই তো রাবিতে পরীক্ষা দিবা না বা অনেকে শাবিপ্রবি দিবা, তোমরা প্রত্যেকটা মডেল টেস্টই দাও, যে যেখানে পরীক্ষা দাও এটা নিয়ে সমস্যা নেই। রাবির পরীক্ষা দিবা না দেখে রাবির মডেল টেস্ট দেওয়া যাবে না। তাহলে আলটিমেটলি মডেল টেস্টগুলো সবাই সিরিয়াসলি অংশগ্রহণ করো, পাঁচ পাঁচ সাত বছরের প্রশ্ন ব্যাংক সলভ করো। এবং এইখানে জাস্ট জিপিএ মার্কস কিন্তু মানে কোনো ফ্যাক্ট করে না রাবিতে। তো সেই ক্ষেত্রে তোমার যদি একটা পরীক্ষার মার্কস ভালো থাকে তুমি কিন্তু রাবিয়ান হয়ে যাচ্ছ। এবং রাজশাহীতে টপ টপ ভালো ভালো অনেক ডিপার্টমেন্ট আছে, যেই সাবজেক্টগুলো পাইলে তোমার আলটিমেটলি আফসোসটা থাকবে না ইনশাআল্লাহ। আমি নিজে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক বছর পড়ছি এবং দুইবার পরীক্ষা দিছি, দুইবারই চান্স পাইছিলাম। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি মনে করি যে অনেক প্রশ্ন ব্যাংকের কনসেপ্ট দেখবা যে সিমিলার কনসেপ্ট থেকে প্রশ্ন আসতেছে। প্রশ্ন ব্যাংক ভালো করে সলভ করো, আমরা যেই ক্লাসগুলো নিছি অলরেডি শেষ করো, দেন যেই ক্লাসগুলো আমরা হচ্ছে সামনে নিব এই ক্লাসগুলো হচ্ছে তোমরা একটু কষ্ট করে মানে কমপ্লিট করিও। আর মডেল টেস্টগুলো খুব সিরিয়াসলি দেওয়ার, প্রশ্ন ব্যাংক নিজে নিজে প্র্যাকটিস করো, ঠিক আছে। এই রিমাইন্ডারটা যে রাজশাহীতেও আমাদের অলমোস্ট কৃষির ফিফটি পার্সেন্ট সিট, সাড়ে পনেরোশো সিট, মানে এখানে সেকেন্ড হাইস্ট বলতে পারো যে এত সংখ্যক সিট অন্য ভার্সিটিতে আর আছে কিনা আমি বলতে পারবো না। ডাবির পরে ডাবির পরে কিন্তু রাবিতেই সব থেকে বেশি সিট একটা সিঙ্গেল ভার্সিটি চিন্তা করলে, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এখানে জিপিএটাও ফ্যাক্ট নাই, সিটও বেশি, এবং মোটামুটি হচ্ছে যদি একটা প্রিপারেশন নেওয়ার যেহেতু কয়েকদিন সময় আছে, কি কি ভুল করছো এগুলা থেকে বের হয়ে এসে এই রাজশাহীটা ফোকাস করে প্রিপারেশনটা নেও। যা হওয়ার ওইটা তো হয়ে গেছে, যা হওয়ার ওইটা হয়ে গেছে। তার মানে পরীক্ষা এখানে যে যত ভালো দিবে সেই আলটিমেটলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর যারা কৃষিতে চবিতে এই জায়গাগুলোতে চান্স পাইছো, আমাদের পেজে মেসেজ দিয়ে জানাইও, আমরা পরবর্তীতে তোমাদের মেসেজ করে, যেহেতু তোমাদের ডাটাগুলো আমাদের কাছে থাকবে, মেসেজ করে হোক বা যে কোনোভাবে আমরা কোনো গাইডলাইন দিলে সেটা তোমরা হচ্ছে আপডেটটা পাবা। দ্বিতীয় হচ্ছে যে সাবজেক্ট চয়েস নিয়ে আমরা পরবর্তীতে লাইভ করবো ইনশাল্লাহ। আপাতত শাবিপ্রবি রাবির পরীক্ষা আছে যেহেতু সামনে, আমরা এই যাদের চান্সটা আসলে হয় নাই তাদের জন্য আমরা একটু ডেডিকেটেডভাবে কাজ করতে চাচ্ছি ইনশাল্লাহ। Thank you so much. রাজশাহীটা খুব স্ট্রিক্টলি একদম যে আমি রাবিয়ানই হবো ইনশাল্লাহ, এবং আল্লাহ তাআলা হয়তো আমার রাবিতে ভালো কিছু একটা লিখে রাখছে, ওইটুকু ডেডিকেশন দিয়ে পরিশ্রম করো যাতে রাবিয়ান হয়ে যেতে পারো। Thank you so much, thank you.